হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বল গো মোদের বলো কি তাদের নাম ছিল বল গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাগো হাবিল কাবিলকে তারা কি দেবে জবাগো তুজ দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই আবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে কি উত্তর দেয় কেন তানাদের বাপ মানে কি উত্তর দিয়েছিলেন কবি লিখছে তখন ওই বলছে আদ সন্তরা সর মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম মোর পাজির আর হাড়ে খোদা হাওয়া গড়ে আর গন্দম খেলাম দুনিয়া এলাম জান্না ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়েরি দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এতিম দুজনা না মা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। না হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করেছিলেন এ আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও আল্লাহর হুকুমে সকল ফারিস্তারা আল্লাহর হুকুম মেনে মাটির আদমকে সিজদা করলো একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু সেই সিজদা কেন করলো না আল্লাহর সব হুকুম যখন মানলো কিন্তু এই সিজদা করলো না কেন আল্লাহর এই হুকুম কেন মানলো না তার মনেতে একটা একটু ছোট্ট অহংকার ছিল এই আজাজিলের মনেতে অহংকার ছিল তাই আল্লাহ তাকে আর আজাজিল লাগলো না ইবিসে পরিণত করলো এই দুনিয়াতে তালি আজাজিলটা আসলে কে আল্লাহর হুকুম মানলো না কেন আল্লাহ যেমন আমাকে আপনাকে সৃষ্টি করেছে আদম জাতকে তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ ওই জিনজাতকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু সেই জিনজাত আল্লাহর এত নাফারমানি এত নাফারমানি করতে লাগলো আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো জিনজাতকে ধ্বংস করে দাও শেষ করে দাও তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল বেঁচে যাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো সেই বাচ্চাটা ইবাদত করতে করতে ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো করার পরে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল যাকে ফারিস তাদের বলা হতো কিন্তু তার মনে একটা সামান্য অহংকার রয়ে গেল আমি আগুনের সৃষ্টি আমি জিন যা আমি মাটির পুতুলকে সিজা করব এটা কেমন করে হয় আর আমরা এই দুনিয়াতে আদম জাত হয়ে আমরা কিন্তু সেই আজাজিলের মতো অহংকার করি কেউ রূপের অহংকার করে কেউ ক্ষমতার অহংকার করে কেউ টাকার অহংকার করে কেউ গায়ের জোরের অহংকার করে তুমি অহংকার করছো যখন যাবে অহংকার সে ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখা মাটি দোল খোদা গোড়ো মাটি ধুল খোদা গডলো পুতুল সে দিল নূরে দিলাম রাসূল পত্তল নড়ে চড়ে আবার সিজিদা করে সারা কায়ে না তির জ্ঞান খোদা দিল যে তারে জিব্রিলা মিনকে ধরে আজা জিল দুঃখ করে জিব্রিলা মিনকে ধরে আজা জিল দুঃখ করে আমাকে বলে গেল খোদা আদমের মায়ায় আমি জিন যা তবু ফারিস্তাদের সয়দার সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার আগুনে আমার জনম আর মা মাটিতে গড়া আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আরে আদম এসে সিজদা দেবে আমার জ্যোতি পায় হাবিল-কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে হাবিল-কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে হাবিল-কাবিল প্রশ্ন করে হাওয়া বাপ কোথায় পিতা আদমকে শ্রীলঙ্কায় মা হাওয়াকে যে দায় তানাদের মিলন হলো আর আপাদের ময়দানে তিনশো বছর সিজদা করলো তারপরে আল্লাহ ক্ষমা করেছিল তারপরে তানাদের মিলন হলো তানাদের বাচ্চা কাচ্চা হলো আর বাচ্চা কাচ্চা হলো জোড়া জোড়া বাচ্চা একটা ছেলে একটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে সেই সময় ভাই বোনের বিয়ে হতো ওই তরফের ভাই এই তরফের বোন এবং একটা নবীর যুগ থেকে আবার চেঞ্জ হয়ে গেল কিন্তু এই হাবিল কাবিল যখন প্রথম এই দুনিয়াতে হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের কিন্তু তোমাদের বাপ কি তোমরা আমাদের জন্ম দিয়েছ তোমরা আমাদের লালন পালন করছো তোমরা আমরা এত বড় হচ্ছি আস্তে আস্তে কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে কে তোমাদের লালন পালন করেছে কে তোমাদের দুধ পান করিয়েছে কে তুমি এই দুনিয়াতে তোমাদের এই বাপ মাকে আমাদের আমাদের দাদা দাদি নানা নানি কে কোথায় তারা যখন প্রশ্ন করে পিতা আদমার মা হাওয়া কি উত্তর দেবে কেন তাদের বাপ মানে কবি চন্দ্রের মাধ্যমে নিচ্ছে দেখুন হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তো মাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তো মাদের মা বাপ কে একটু গেন্টা বাড়ানো যায় Come on, again, not again, again, again.